জামাই, তুমি নাকি আমার মেয়েরে বকাবকি করছো, কি করছে আমার মেয়ে?
আম্মাজান, তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়েরে পয়দা দিছিলেন?
আরে জামাই, কি হয়েছে বলবা তো, না বললে বুঝবো কি করে?
আমার মা মারা গেছে, তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে এসেছি। আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই? হ্যালো, আমি অরুণ এসি কুলার সার্ভিস সেন্টার থেকে বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আপনাদের থেকে নতুন এসি আর কুলার নিছি, দুটাই খারাপ বের হইছে, এখনই পাল্টাই দিয়ে যান।
ম্যাডাম, নতুন এসি কুলার হলে অবশ্যই পাল্টায় দেবো, তার আগে বলেন সমস্যা কি হচ্ছে?
কুলারে পানি ভরলে গায়েব হয়ে যায় আর এসির পিছন দিক দিয়ে পানি পড়তে থাকে।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না আমার মাথা নষ্ট হয়ে যায়।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা আপনার কোন মাথা নষ্ট হয় শুনি?
মাথা তো ভাবি দুইটাই নষ্ট হয়, শুধু অপেক্ষায় আছি কবে আপনি আমার মাথা ঠান্ডা করে দিবেন।
দেখেন অরুণ ভাই, যে জিনিসের জন্য আপনি আমার সাথে প্রেম করতেছেন সে জিনিস কিন্তু আমি কোনোদিন দিব না।
এইগুলো কি বলেন ভাবি, তাইলে আমার মেশিন দিয়ে কি করব, মশলা কটবো?
নোংরা মানুষের সাথে চলিস, যা তোর সাথে ব্রেকআপ।
তুই কি ব্রেকআপ করবি, তোর সাথে আমার ব্রেকআপ।
দোয়া করি তোর চুল যেন টাকপোকে খায় আর সেইরা তোকে টাকলা বলে ডাকে।
আমিও দোয়া করি তুই যখন রাস্তায় নামস তখন জানি বৃষ্টি হয়, আর তোর মেকআপ জানি ধুয়ে যায়, তোর জানি পেতনি কয়ে ডাকে।
ভাগ শালা উগান্ডা,
ভাগশালী নাইজেরিয়া।
এই মসজিদ কমিটির লোকজন তোমাকে ধরে পিটাইছে কেন, কি করছো তুমি?
মসজিদের মিটিং চলতেছিল, আমি হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর গরু চুরি করে যদি কুরবানি দেওয়া হয় তাহলে কি কুরবানি হয়?
এর জন্য সবাই তোমাকে মারতে পারে না, আসল কাহিনী কি হয়েছে সেটা বলো।
মার খাওয়ার পরে জানতে পারি মিটিংটা ছিল হুজুরের কোরবানির গরু চুরি হয়ে গেছে।
সুমন ভাই, আপনি তো গরু ব্যবসা করেন, আপনার কাছে কি ভালো গরু পাওয়া যাবে?
ভাবি, এলাকার সবাই জানে সুমন ব্যাপারীর কাছে সবসময় ভালো গরুই থাকে, তা গরু দিয়ে কি করবেন?
সুমন ভাই, সামনে কুরবানির ঈদ আসছে, কুরবানি দেওয়ার জন্য ভালো একটা গরু দিবেন।
ভাবি কুরবানি দিতে পারবেন না, গতকালই ওরা শাহবাগে আন্দোলন করে ধর্ম পাল্টাই আইছে। হ্যালো,
আসসালামু আলাইকুম অরুণ ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ঈদ মোবারক।
অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের এলাকায় আপনি আসছিলেন নাকি?
না তো ভাবি, কালকে আমি সারা রাত তো মার্কেটে ছিলাম। কেন, কি হয়েছে?
আর বললেন না অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের কোরবানির গরুটা চুরি হয়ে গেছে।
কথায় কথায় বাপ মা তুলে কথা বলবা না, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল যে আমার মতো এত সুন্দর বউ তোমার কপালে জুটছে।
আয়নায় চেহারা দেখছো, তুমি তো হইলা সেই প্রোডাক্ট যে প্রোডাক্ট তৈরি করার আগে তিন দিন টানা ঝগড়া করে তোমার বাপ তোমার মার কাছে মাপ চাইছিল।
আমরা এবার ঈদে কোনো মার্কেট করবো না।
মার্কেট না দিলে করে তোমায় জামু গাছে রে, পায়ে ধরলেও কিন্তু আর আমি আসমু না ফিরে।
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
কই গো কই গো, তুমি জানো পাশের বাড়ির সঞ্জিত ভাইয়ের বউ পালিয়ে গেছে?
হ্যাঁ, তা আমি কি করব?
কেন এখন আর বলবে না ওর বউয়ের মতো হইয়ে দেখা।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
আমি তোমার নামে আল্লাহর কাছে বিচার দিব।
কি বিচার দিবি দোস্ত তোরই?
আল্লাহ, আমি যদি অপরাধী হয়ে থাকি তুমি আমার বিধবা বানাই দিও, আর যদি আমার জামাইয়ের দোষ হয়ে থাকে ওরে তুমি উঠায় নিও।
এ না।
আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, পয়সা দাও, আমি লিপস্টিক কিনবো।
হ্যাঁ, লিপস্টিক খাওয়াও যারে, টাকা চাওগা তারে।
মমতা ও মেরি জান, একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
তুই মুরগির ঠ্যাং খাস? না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
মা বাবা কেউ নেই বাড়িতে, একেবারে ফাঁকা, চলে আসো।
রাখ তোর ডায়লগ, এর আগের বারে এভাবেই ডেকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছিলিস।
কি হয়েছে অরুণ ভাই, কিছুদিন ধরে দেখতেছি আপনার মন খারাপ থাকে, কোনো সমস্যা হয়েছে নাকি?
আপনি তো জানেন পাশের বাড়ির রুম্পা ভাবিরে আমি কত ভালোবাসি।
হ্যাঁ জানি তো, রুম্পা ভাবি আপনারে খুব ভালোবাসে, কিন্তু আপনাকে বুঝতে দেয় না।
তারে মন দিয়ে বসে আছি আমি, শালি কিডনির পিছে পড়ে আছে আমার ভাবি।
এত খাইলে কেমন হইব, কম করিয়া খাও, বাপের বাড়ি গেলে কেন চিকনা হয়ে যাও।
খাওন নিয়া খোটা দিলে থাকবো না সংসারে, খাইতে আইছি খাইয়া যামু হাড্ডি মাংস গিলে।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য, আর সময় কাটায় অন্য কারোর জন্য।
অরুণ ভাই, কুরবানির ঈদ শ্বশুর বাড়ি কেমন কাটালেন?
আরে ভাবি, আপনাকে ছাড়া ঈদ কাটাইছি, এটাও তো আমার জন্য কুরবানি হইলো, তাই না?
অরুণ ভাই, আপনার কপাল ভালো, এইবার কুরবানি আপনার কবুল হয় নাই।
বলেন কি, তাই নাকি? যদি কবুল হইতো তাইলে কি হইতো?
আপনার ভাই হঠাৎ করে ঈদে চলে আসছিল, যদি আপনারে পাইতো দিয়ে দিত।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফালা মুই টুম্পার মা।
Bye bye, tata, good bye.
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে এক ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের পাশের ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye, tata, good bye.
দেখতে গেছি বসতে দিছ বিল্ডিং ঘরে নিয়া, বিল্ডিং নাকি তোমা গোনা কইলো চাচা মিয়া।
তোমরা তো মিছা মিছা কইছো মায়ের কাছে, তুমিও থাকবা না দেশে, ভাই নাকি বিদেশে।
কেমনে কইরা মিছা কথা কইছি মায়ের কাছে, বিদেশেতে আমার একটা খালতো ভাই থাকে।
কম নাই তো খালতো ভাই থাকে কইছে তোমার ভাই, এই খুশিতে আমার মায়ে রাজি হয়ে যায়।
তোমার মাই বড় লোক হইব মাইয়া বিয়া দিয়া, আমার দোষ না দিয়া তোমার মায়ের ধরো গিয়া। চালের দাম তো বাইরা গেছে, তেলের দামও কম না, আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না।
আমার খাওয়া দেখলে তোমার পাড়া নাকি সই না, আমি কি সব একাই গেলি তুমি কি গেল না?
আমি তোমার মতো না অত খাইতে পারি না, আমি তোমার মতো না অত খাইতে পারি না, অল্প কইরা হইলেও চলে, তোমার তো লাগে বড় বলে বউরে, তোমার তো লাগে বড় বলে। চালের দাম তো বাইরা গেছে, তেলের দামও কম না, আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না।
আমার খাওয়া দেখলে তোমার পাড়া নাকি সই না, আমি কি সব একাই গেলি তুমি কি গেল না?
আমি তোমার মতো না অত খাইতে পারি না, আমি তোমার মতো না অত খাইতে পারি না, অল্প কইরা হইলেও চলে, তোমার তো লাগে বড় বলে বউরে, তোমার তো লাগে বড় বলে।
এমন ছেঁচড়া ছেঁচড়া তুমি বুঝা গেছি আমি, আমায় দেখা একশো টাকা দিয়ে তুমি।
ভাঙতি টাকা না থাকাতেই একশো টাকাই দিচ্ছি, চানা চূড়ার বিস্কিট খাইয়া পঞ্চাশ টাকাই বেশি।
তোমার টাকা নিনে আমি ছোট বোনে নিচে, শুক্রবারে তোমার টাকা ফকিরের দিছে।
তোমরাও তো শেষরা কম না, তোমরাও তো শেষরা কম না, বুঝা গেছি আমি রে, বুঝা গেছি আমি।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
জানো দুনিয়াতে দুই ধরনের বউ আছে।
আচ্ছা তাই নাকি? তা কিরকম কিরকম?
এক ধরনের বউ স্বামীর সেবা যত্ন করে আর স্বামীকে দিয়ে কোনো কাজ করায় না।
বুঝলাম, তার এক ধরনের বউ কি করে?
আর এক ধরনের বউ আমাদের সবার কাছে আছে।
বুঝছি, ঘর মোছা হইলে থাল বাসন ধুইতে যাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
গরম দিন দিন বাড়তেই আছে, একদম সহ্য করতে পারতেছি না, একটা এসি লাগাও না।
ঠিকই বলছো, গরম একদম সহ্য করা যায় না। তোমার ফোন দাও, এক্ষুনি অর্ডার করে দিচ্ছি।
সত্যি তোমার মতো স্বামী পেয়ে আমার জীবন ধন্য।
আমার বউ গরম সহ্য করতে পারতেছে না, একটা এসি লাগাই দেন তো। এই দেড় টনের এসি তো হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ দেড় টনের একটা এসি লাগাই দেন।
আচ্ছা শোনো না, কোন কোম্পানির এসি অর্ডার করলা?
শ্বশুর শাশুড়ির কোম্পানির এসি।
শোনো, এই গরম কোনোভাবেই সহ্য করতে পারতেছি না, কোনো বাহানা শুনতে চাই না, তুমি এসি লাগাও।
এসি তো আমি সেই কবেই লাগাইতাম, তোমার জন্যই তো এসি লাগাইতে পারতেছি না।
আমি তোমারে কবে এসি লাগাইতে বারণ করছি? আমি তো সবসময় এসি লাগাইতে বলি, তুমি তো সবসময় বাহানা করো।
তুমি যখন ফ্যানের নিচে বসো তোমার চুলগুলো এমন ভাবে ওরে মনে হয় জানি মাধুরী বসে আছে।
বলো কি, সত্যি মাধুরীর মতো লাগে? তাহলে থাক, আর এসি লাগাইতে হবে না।
বাবু।